হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আসলে দর্শক কালেকশন খুবই কম, খুবই কম কালেকশন দর্শক, কবুতর পাওয়া যায় না বললেই চলে, একদমই খুব কম কালেকশন। তো যাই আছে আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ সবল রানিং কবুতর প্রত্যেকটাই। কথা বাড়াবো না, ঠিকানা হচ্ছে আমার ফোন ঠিকানা ফোন নাম্বার সব বলে দিচ্ছি। আমার ঠিকানা বরাবর মতো ঢাকা বাসাবো mother tag. Phone number 01954592216, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ হয় আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। সরাসরি আইসা দেখেও নিতে পারেন, ডেলিভারি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। কালকে অনেকেই ফোন দিচ্ছেন যে ভাই ভিডিও চাই না কেন, আসলে কবুতর খুব কম পাওয়া যায় না দর্শক। তো কথা বাড়াবো না, শুরু করে দিতেছি ইনশাআল্লাহ। দর্শক ভিডিওর শুরুতে একজোড়া শর্ট ফেস কবুতর দিয়ে শুরু করতেছি। মাশাআল্লাহ দেখেন কবুতরের কালার কোয়ালিটি এবং পুরো ছটফটা একদম রানিং একটা পেয়ার দর্শক। এটা হচ্ছে দর্শক নর, এটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ একদম অ্যাক্টিভ একটা পেয়ার, একদম ঝরঝরা সুস্থ সবল ডিম্বা চোখে করা একটা পেয়ার। যদি আপনাদের কারো পছন্দ হয় শর্ট ফেস পেয়ারটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। ব্ল্যাক শর্ট ফেস পেয়ারটা আজকের জন্য একদম ফিক্সড 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা হলে ব্ল্যাক শর্ট ফেস পেয়ারটা আপনারা নিতে পারবেন। 100% রানিং, সুস্থ সবল এবং ডিম বাচ্চা গ্যারান্টি করা একটা পেয়ার ইনশাআল্লাহ। মাত্র আজকের জন্য ফিক্সড মাত্র 1500 টাকা দর্শক। দেখেন কালার কোয়ালিটিটা কত সুন্দর মাশাআল্লাহ, গিয়ারগুলো একদম টকটকা লাল তিন পট্টি দর্শক, সিঙ্গেরা <clears throat> মাথার যেটা শর্ট ফেস এইটাই দর্শক। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র 1500 টাকা ফিক্সড মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ব্লু বার দর্শক, ব্লু বার রেসারের বেবি দর্শক, ট্যাগ দেওয়া আছে দুইটার পাই দর্শক। দেখেন খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, কালার কোয়ালিটি একদম ওভার লাইট কালারের, খুব সুন্দর একটা রেসার পেয়ার। যদি আপনাদের কারো লাগে দর্শক বেবি পেয়ার যদি কারো লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট মাত্র আজকের জন্য 1000 টাকা যান, 1100 1100 বাদ মাত্র 1000 টাকা হইলে দর্শক এই ব্লু বার রেসারের বেবি পেয়ারটা আপনারা কালেক্ট করে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় সরাসরি আইসা দেখেও নিতে পারেন, চাইলে ডেলিভারিও নিতে পারেন, যার যেভাবে পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর ওভারলাইট কালার মাত্র 1000 টাকা দর্শক মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আইস চেকার দামাসিন দর্শক মাশাআল্লাহ, দেখার মতন কালার কোয়ালিটি একদম 100% রানিং একটা পেয়ার, সুস্থ সবল ডিম বাচ্চা গ্যারান্টি একদম ইনশাআল্লাহ, স্ট্যাম্প গ্যারান্টি একটা পেয়ার। যদি কারো আপনাদের পছন্দ হয় এই দামাসিন পেয়ারটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম 2500 টাকা ফিক্সড, একদম 2500 টাকা হলে এই দর্শক ব্লু চেকার দামাসিন পেয়ারটা আপনারা নিতে পারবেন, সরি ব্ল্যাক চেকার দামাসিন যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে মাদি দর্শক, এটা হচ্ছে না আসলে আইস চেকার, ভুলে আসলে তাড়াহুড়া দর্শক একটা জায়গায় আরেকটা বলে ফেলতেছি, দুঃখিত। যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 2500 টাকা ফিক্সড একদম দর্শক। এটা হচ্ছে মাদি, এটা নর, 100% ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ, একদম রানিং এবং সুস্থ সবল পেয়ার মাত্র একদম আজকের জন্য 2500 টাকায়। তো এখানে দেখতেছেন একজোড়া পাকিস্তানি বাবরা কবুতর দর্শক, জাস্ট কালার কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ কত সুন্দর। এটা হচ্ছে দর্শক মাদি, এটা হচ্ছে নর দর্শক, 100% রানিং এবং সুস্থ সবল একটা পেয়ার এবং প্রচুর ফ্লাই করা একটা পেয়ার। যদি কারো লাগে নিতে পারেন আজকের জন্য একদম মাত্র 1200 টাকা ফিক্সড, বাটার রেট মাত্র 1200 টাকা হলে দর্শক আপনারা কালেক্ট করতে পারবেন এই পাকিস্তানি বাবরা পেয়ারটা। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া পাকিস্তানি বাবরা কবুতর, একদম দর্শক প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ এবং গেট আপ কোয়ালিটিও দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর দর্শক, 100% রানিং এই পেয়ারটাও দর্শক একদম আল্লাহর রহমতে ডিম্বা চোখে আছে। এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এই পেয়ারটা কোনো দামাদামি নেই, একদম ফিক্সড মাত্র 1500 টাকা দর্শক। এই পেয়ারটা মাত্র 1500 টাকা নিতে পারবেন, যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, একদম 1500 টাকা ফিক্সড।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক বিউটি হোমা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ব্ল্যাক বিউটি হোমা পেয়ার দর্শক। নরের পায়ে একটা সবুজ রিং, মাদির পায়ে একটা নীল কালার রিং দেওয়া আছে দর্শক, মাশাআল্লাহ দেখার মতন। এবং শেপ কোয়ালিটিও দেখেন খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ দেখার মতন। দেখেন দর্শক গেট আপ কোয়ালিটিও 100 100 এবং কালার কোয়ালিটি এবং নাকের শেপ, গলার হাইট মাশাআল্লাহ খুব সুন্দর। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1300 টাকায়। ব্ল্যাক বিউটি হোমা মাত্র 1300 টাকা হইলে আপনারা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। রানিং একটা পেয়ার মাত্র 1300 টাকা ফিক্সড, এই বেরিস না, একদম 1300 টাকা দর্শক ফিক্সড মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া টাইগার ড্যানিশ কবুতর মাশাআল্লাহ কত সুন্দর কালার কোয়ালিটি দেখেন এবং গিয়ারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখার মতন কালার, সাইজও মাশাআল্লাহ অনেক বড় সাইজের। আপনারা সরাসরি এসে দেখলে ধরলে বুঝতে পারবেন যে কত বড় সাইজের এক কবুতরটা। খুব সুন্দর একটা রানিং পেয়ার, যদি আপনাদের কারো এই পেয়ারটা পছন্দ হয় নিতে পারেন আজকের জন্য একদম এটাও 1300 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র 1300 টাকা করে নিতে পারবেন দর্শক। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, আল্লাহর রহমতে ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ, একদম 1300 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না দর্শক। যাদের পছন্দ হবে শুধু কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসলে সুন্দরভাবে দেখাই দিই, কবুতরগুলো প্রচুর ছটফটা, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 1300 টাকা দর্শক। দেখেন এই দর্শক দেখেন মাত্র 1300 টাকা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ দেখার মতন। দর্শক এখানে দেখতেছেন একটা সর্বোচ্চ আনকমন একটা কবুতর দর্শক, আপনি 100 ভিডিও চ্যালেঞ্জ দর্শক একটা ভিডিওতে পাবেন না ইনশাআল্লাহ। এত সুন্দর এবং এত বড় সাইজের একজোড়া ইরানি গোল্লা কবুতর, বর্তমানে এইসব কবুতর নাই বললেই চলে। এগুলা কিন্তু অনেকে সিরাজি বা ইত্যাদি ইত্যাদি বললেও চালাই দিবে, কিন্তু এগুলো হচ্ছে ইরানি গোল্লা কবুতর দর্শক, অনেক বড় সাইজ, অনেক বড় আলট্রা সাইজের কবুতর এবং এগুলো প্রচুর ডিম বাচ্চা করে। যারা এগুলো পালেন বা আগে পালছেন তারা এগুলো সম্পর্কে জানেন, তারা দেখলেই আশা করি নিয়ে যাবেন ইনশাল্লাহ। যদি কারো এই পেয়ারটা লাগে 100% রানিং ডিম বাচ্চা, এগুলো বলা কিছু নেই, প্রচুর ডিম বাচ্চা করে ইনশাল্লাহ, একদম ডিম বাচ্চা করা কবুতর, মাদি সম্ভবত ডিম দিয়ে দিবে, একদম 2000 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ হবে নিতে পারেন, একদম 2000 টাকা ইরানি গোল্লা কবুতর দর্শক। দর্শক এখানে দেখতেছেন একদম ফুটফুটে এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর দর্শক, একদম দেখার মতন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর, একদম চরম ফুটফুটে এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর দেখার মতন দর্শক। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা দর্শক। খুব সুন্দর এই ঝর্ণা শাটিন পেয়ারটা যদি আপনাদের কারো লাগে, একদম রানিং পেয়ার, এটাই মাদি ওইটা নর, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা একবার ডিম বাচ্চা করছে শুধুমাত্র। যদি কারো লাগে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, লাইফ টাইম ইনশাল্লাহ ডিম বাচ্চা ওকে আছে, ওকে হবে ইনশাল্লাহ। যদি কারো লাগে একদম কোনো দাম নেই, 1500 টাকা ফিক্সড। ঝর্ণা শাটিন পেয়ারটা মাত্র 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, একদম 1500 টাকা, একদম ফুল ফ্রেশ। এই যে দর্শক টাই, এই যে দর্শক কড়িগুলো দেখাই দিই, এটা হচ্ছে মাদিটা, আর এই যে দর্শক হচ্ছে নর, এই যে ডাবল টাই, এবং এই যে দর্শক কড়িগুলো ফুল ফ্রেশ, একদম 1500 টাকা ফিক্সড মাশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া কালো লাহোরি কবুতর দর্শক, একদম 100% লাহোরি দর্শক। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ফুল ফ্রেশ একটা পেয়ার দর্শক, একদম 100% ডিম বাচ্চা ওকে আছে আল্লাহর রহমতে, ফুল রানিং একটা কবুতর দর্শক। যদি কারো লাগে আপনারা নিতে পারেন এই পেয়ারটা, একদম ফিক্সড, মাত্র আজকের জন্য 1700 টাকা। 10 টাকা আড়াই কিলো বিক্রি হবে না দর্শক, একদম 1700 টাকা ফিক্সড। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট 1700 টাকা দর্শক। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, 100% রানি এবং সুস্থ সবল একটা পেয়ার, মাত্র 1700 টাকায়।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট বিউটি হোমা দর্শক, রানিং পেয়ার, একদম টপ কোয়ালিটির মাশাআল্লাহ হোয়াইট বিউটি হোমা দর্শক। বর্তমানে দেখেন শেপ কোয়ালিটি দেখেন, গলার হাইট দেখেন মাশাআল্লাহ, পিছনে এটা হচ্ছে মাদি, সামনে এটা হচ্ছে নর দর্শক। ফুল ফ্রেশ একটা পেয়ার, একদম রানিং। যদি কারো লাগে আপনারা নিতে পারেন এই পেয়ারটা, একদম আজকের জন্য কোনো দামাদামি চলবে না, 1200 টাকা ফিক্সড, একদম মাত্র 1200 টাকা হোয়াইট বিউটি হোমা এই পেয়ারটা, একদম কোনো দামাদামি নেই, মাত্র 1200 টাকা দর্শক। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মিলি বিউটি হোমা দর্শক, মাদিটা হচ্ছে 2020 রিংয়ের দর্শক, একদম ইম্পোর্টেড। আর এটা দর্শক নর, আল্লাহর রহমতে রানিং একটা পেয়ার, যদি কারো লাগে আপনারা নিতে পারেন মিলি বিউটি হোমা পেয়ারটা আজকের জন্য শুধুমাত্র একদম ফিক্সড মাত্র 1200 টাকা দর্শক, রানিং পেয়ার মাত্র 1200 টাকা। এটা হচ্ছে দর্শক মাদিটা, এই 2020 রিংয়ের কবুতর দর্শক, পায়ে রিং আছে। এটা হচ্ছে দর্শক নর, মাত্র 1200 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র 1200 টাকা দর্শক, কল্পনা করা যায়, একদম রানিং সুস্থ সবল একটা পেয়ার, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন, একদম 1200 টাকা ফিক্সড। দর্শক এখানে একটা সিঙ্গেল ব্লু বার এক্সিবিশনের মাদি দর্শক, একদম পাথর চোখের দেখেন দর্শক, সাদা চোখের কবুতর, একদম অরিজিনালি পাথর চোখের, শেপটাও দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। এই মাদিটা যদি কারো লাগে নিবেন, একদম 1200 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবো না, একদম 1200 টাকা হইলে এই মাদিটা আপনারা নিতে পারবেন, একদম রানিং জর্জরা একটা মাদি, সাইজও অনেক বড়, আপনার সরাসরি একটা ধরলে দেখলে বুঝতে পারবেন যে কবুতরটা কত বড় সাইজের, মাত্র 1200 টাকায়। তো এখানে দেখতেছেন দামাসিনের একটা নিউ একটা 8 পর হয়েছে, 8 পরের একটা মাদি, একদম ফুল কাজল গিয়ারের, কাজল গিয়ারের দর্শক দেখেন এই যে একদম অরিজিনাল কাজল গিয়ারের। আসলে কবুতরটা ছিল অনেক বাজে অবস্থায়, যার কারণে প্রচুর ময়লা হয়ে গেছে। যদি কারো লাগে আপনারা নিতে পারেন, তবে 100% মাদি এটা দর্শক, নিউ অ্যাডাল্ট 8 পর হয়ে গেছে, এখন নর দিলে সাথে সাথে পেয়ার নেবে ইনশাল্লাহ। এই মাদিটা নিলে একদম 1000 টাকা দর্শক, ফিক্সড, একদম 1000 টাকা হলে এই ব্লু বার মাদিটা আপনারা নিতে পারবেন, সরি আইস বার মাদিটা আপনারা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম সুস্থ সবল একটা মাদি। দর্শক এখানে দেখতেছেন অ্যান্ডালুজিয়ান জিএনএস গরগরিয়ার একটা সিঙ্গেল বেবি, মাত্র 200 টাকা আজকে খাওয়ার দামে দর্শক। অ্যান্ডালুজিয়ান জিএনএস গরগরির একটা বেবি মাত্র 200 টাকা হলে আপনারা নিতে পারবেন। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আফসান গ্রিজেল কবুতর দর্শক, কালার কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে মাদি, মাদি হচ্ছে বিআরপিএফসি ক্লাবের দর্শক, রিং করানো মাদি। আর নটটা হচ্ছে দর্শক হোমবিট, মানে হোমবিট হইলেও ওটা একটা খামার কবুতর, যার কবুতর তার নাম ঠিকানা সব দেওয়া আছে ইনশাল্লাহ রিংয়ে। যদি কারো লাগে আপনারা এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম কোনো দামাদামি নেই, ফিক্সড মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় আফসান গ্রিজেল পেয়ারটা আপনারা নিতে পারবেন, 100% রানিং সুস্থ সবল। এটা হচ্ছে দর্শক মাদি, বিআরপিএফসি ক্লাবের মাদি, এটা হচ্ছে দর্শক নর, একদম 1300 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ হবে সেটা কালেক্ট করে নিয়ে যাবেন দর্শক। দেখেন নটটা কত সুন্দর, মাত্র 1300 টাকা দর্শক এই পেয়ারটা। সো এখানে দেখতেছেন ব্লু বারলেস রেসার একটা সিঙ্গেল মাদি দর্শক, ব্লু বারলেস রেসার রানিং দর্শক, সরি নিউ অ্যাডাল্ট, 9 পর হয়েছে দর্শক মাদিটা। যদি কারো লাগে একদম আল্লাহর রহমত ইনশাল্লাহ লাইফ টাইম ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে হবে ইনশাল্লাহ। যদি কারো লাগে নিতে পারেন এই মাদিটা আজকের জন্য ফিক্সড, একদম কোনো দামাদামি নেই, মাত্র 1200 টাকা ফিক্সড একদম। যাদের পছন্দ হবে কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র 1200 টাকা এই মাদিটা দর্শক।
দর্শক এখানে দেখতেছেন কালো বিউটি হোমা সিঙ্গেল একটা মাদি দর্শক, খুব সুন্দর শেপের দর্শক। দেখেন মাদিটা একদম ফুল হিটে আছে মাশাআল্লাহ, হাত দিলে দর্শক প্যান নিয়ে নেয় এরকম একটা অবস্থায়। যদি কারো লাগে এই মাদিটা আপনারা নিতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, একদম 600 টাকা মাত্র, মাত্র 600 টাকা এই মাদিটা দিয়ে দিলাম। যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র 600 টাকা ফিক্সড, 100% সুস্থ সবল, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ। সরাসরি আইসা দেখে চেলে নিয়ে যেতে পারেন। দর্শক এখানে একটা টাইগার হোমা মাদি দর্শক, এটা রেসার না, একটা হোমা মাদি দর্শক। মাদিটা দেখেন মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কত সুন্দর, খুব সুন্দর, 100% রানিং মাদি। যদি কারো লাগে নিতে পারেন, একদম 700 টাকা এই মাদিটা দর্শক। দেখেন মাশাআল্লাহ, শেপও বড় আছে, সাইজও বড় আছে দর্শক, মাত্র 700 টাকা হলে এই মাদিটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন ঝর্ণা শাটিন সিঙ্গেল একটা মাদি দর্শক, টাই করি 100% ওকে আছে দর্শক। এই যে টাই, এই যে কড়িগুলো দেখাই দিই, এই যে দর্শক কড়িগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। যদি কারো পছন্দ হয় এই মাদিটা আপনারা নিতে পারেন, রানিং মাদি, একদম আজকের জন্য 800 টাকা ফিক্সড, একদম 800 টাকা। দর্শক এখানে দেখতেছেন একটা রোমান গাল রানিং একটা মাদি, বিগ সাইজের ভাই, মাত্র 9 পরের রানিং মাদি। যদি আপনাদের কারো লাগে মাদিটা কালেক্ট করতে পারেন, আসলে প্রচুর ছটফটা মাদিটা, দেখাবো যে এই সুযোগই পাইতেছি না দর্শক। যদি কারো লাগে নিয়ে যাবেন, একদম আজকের জন্য 700 টাকা দিয়ে দিলাম যান। রোমান গাল রানিং মাদি দর্শক, ব্লু চেকার, মাত্র রানিং মাদি, 100% মাদি দর্শক, রানিং মাত্র 700 টাকায় দর্শক। প্রচুর ছটফটা মাদিটা, যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন, একদম 700 টাকা, বিগ সাইজ, আপনার সরাসরি আইসা দেখে লাগলে নিয়ে যাবেন, একদম 700 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছেন একটা শোকিং, ইয়েলো শোকিং এর সিঙ্গেল একটা মাদি, না একটু মানে প্রচুর পরিমাণ ডিম বাচ্চা নিচে হালকা একটু শুকিয়ে গেছে, তবে আপনার একটু ভিটামিন কোর্স করালে ঠিক হয়ে যাবে। একদম 100% গ্যারান্টি মাদি, যদি কারো লাগে নিতে পারেন, একদম 800 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, 100% সুস্থ সবল, সরাসরি আইসা দেখে লাগলে নিয়ে যাবেন, একদম 100% ওকে আছে, একদম ফিক্সড 800 টাকা। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল একটা মাদি, এটাও দর্শক ব্লু চেকার হোমা দর্শক, ব্লু চেকার রেসারের। দেখেন মাদির শেপটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি। যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিতে পারেন এই মাদিটা, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড 700 টাকা দর্শক, একদম 700 টাকা রানিং মাদি, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাক্সি একটা কবুতর, খুব সুন্দর দেখার মতন মাদি, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ দর্শক। আসলে প্রচুর পরিমাণ ছটফটা, যার কারণে যে কোনো সময় মোরাল দিতে পারে, মাত্র 700 টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা কাকজি সিঙ্গেল একটা নর দর্শক, সিঙ্গেল কাকজি একটা নর, যদি কারো লাগে এই নরটা আপনার কালেক্ট করে নিয়ে যেতে পারেন, মাত্র 300 টাকা আজকের জন্য, একদম 300 টাকা রানিং একটা নর দর্শক। দর্শক আজকে ভিডিওর শেষ অফার, এটা একটা সিঙ্গেল লাল গলা টাইপের একটা মাদি দর্শক, খুব সুন্দর। যদি কারো লাগে সিঙ্গেল মাদিটা নিতে পারেন, একদম 400 টাকা আজকের জন্য দর্শক। গিরিবাজ কবুতর দর্শক, মাত্র 400 টাকা হলে সিঙ্গেল মাদিটা আপনারা নিতে পারবেন, যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।